হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফরেক্স বাংলা ব্লগে আপনার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমি তো এতদিন শুধু একাই কথা বলেছি, আজকে আমাদের সাথে একজন গেস্ট আছে। তিনি হচ্ছেন আমাদের একজন সিনিয়র ফরেক্স ট্রেডার। তো ভাইয়ের মুখ থেকে আজকে আমরা তার জীবনের ফরেক্স ট্রেডিং এর জার্নি, সফলতা, ব্যর্থতা গল্পগুলো শুনবো এবং তিনি কিভাবে ফরেক্স ট্রেডিং এখনো টিকে আছেন সেই গল্পগুলো শুনবো। এবং এই কন্টেন্টটা শুধুমাত্র সেই সকল ট্রেডারদের ভাইদের উদ্দেশ্যে যারা আজ কিনা আমরা নতুন করে ফরেক্স ট্রেডিংয়ে আসছি বা আমরা সফল হতে পারছি না। তো ভাইয়ার মুখ থেকে তার ফরেক্স ট্রেডিংয়ে লসগুলো, ভুলগুলো কী কী ছিল সেগুলো সম্পর্কে জানবো, যাতে আমরা সেগুলো থেকে শিক্ষা নিতে পারি এবং সেগুলোকে স্কিপ করে যেন আমরা সফল ট্রেডার হতে পারি। তো আমি ভাইয়ের দিকে চলে যাচ্ছি। ভাই, আপনার পরিচয় দিয়ে বলবেন যে কী করছেন এখন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম। আমি একজন ফরেক্স ট্রেডার এবং পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং পেশায় আছি। আর ফরেক্স বাংলা ব্লগকে ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
তো ভাই, আমি সবার প্রথমে আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে এই ফরেক্স ট্রেডিংয়ে কোন সময় এসেছেন এবং হচ্ছে কিভাবে এসেছেন?
আসলে আমার একজন প্রবাসী বন্ধু আছে, সে আমাকে এই ফরেক্স ট্রেডিং সম্পর্কে বলে এবং তার একটি অ্যাকাউন্ট আমাকে দিয়ে সে এখানে ট্রেড করার জন্য আমাকে আহ্বান করে। তো আমি তখন ফরেক্স সম্পর্কে কিছু লেখাপড়া করি, করার পরে ট্রেডিং শুরু করি। তো প্রথম দিকে আমি তো ওভাবে অত বুঝতাম না, তারপরেও আমি অনেক প্রফিট করেছিলাম। তো যে কারণে আমার কনফিডেন্টটা বেশি হয়ে যায় এবং আমি এই লেখাপড়া, এই সংক্রান্ত যে লেখাপড়া আছে সেই দিকে আমি অত বেশি গুরুত্ব দিইনি, যার ফলে পরবর্তীতে আমি কিছু লসের সম্মুখীন হই আর কি।
ও আচ্ছা, তো আমরা জেনেছি ভাইয়া যে আপনার কাছে আপনি গল্প করছিলেন যে হচ্ছে আপনি ট্রেডিংয়ে যখন আসেন আর কি, তো সেই সময় আপনি হচ্ছে শুধুমাত্র $90কে আপনি হচ্ছে $5,000 নিয়ে গেছেন, যেটা একটা বিশাল ব্যাপার, চিন্তার মানে বাইরে, যে মাত্র $90 মানে সে সময় সম্ভবত এটা হচ্ছে 8,000 টাকা আর কি, 8,000 টাকাকে প্রায় 4 লাখ টাকায় নিয়ে যাওয়া। তো আসলে এই বিষয়টা বলেন আর কি, যে শুরুতে কিভাবে মানে এরকম একটা বিগ প্রফিট করতে পারলেন এরকম লিটল একটা অ্যামাউন্ট থেকে, সেটা কিভাবে হলো, সংক্ষেপে যদি সেই গল্পটা করতেন।
আসলে আমি তখন প্রচুর সময় দিতাম এখানে। আমি মোটামুটিভাবে এখানে তো বিভিন্নভাবে ট্রেডিং করার সিস্টেম আছে, তো আমি এখানে আপনার নিউজ ট্রেডিংটাই করতাম। আমি ওখানে নিউজের বিভিন্ন যে ডাটাগুলো দিত, ডাটাগুলো অ্যানালাইসিস করতাম। আমি মূলত ইউরো ইউএসডি ট্রেডিং করতাম প্রথম থেকে, এখনও তাই করি। তো আমি সেখানে সেই যে নিউজের ইম্প্যাক্ট হতো তখন আমি সেই ইম্প্যাক্টের উপরে ট্রেডিংগুলো করতাম। তো তখন আমার ফেভারেবল ছিল। 18 সালে শুরু করেছিলাম। তো 18 সালটা আমি দেখলাম আমার যে অ্যানালাইসিসের ফেভারে থাকার কারণে আমি সে বছরই আমি এই $90কে $5,000 একটা বিগ অ্যামাউন্ট করে ফেলি। তো আসলে ফরেক্সের তো <clears throat> এটা তো বিশাল একটা মার্কেট, এই মার্কেটের বিভিন্ন চরিত্র আছে। তো আমি তো মনে করতাম যে এভাবেই মনে হয় ট্রেডিংটা হবে। তো তারপরে যখন এর প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায় বা এই ফান্ডামেন্টাল বা এই সব বিভিন্ন ধরনের ডাটা পজিটিভ হওয়ার পরেও দেখা যাইতো যে মার্কেটটা আর আগের মতো কাজ করছে না। এটা তো আমি তখন না বোঝার কারণে তখন আমি আবার পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী ট্রেড করতে যেয়ে আমি এখানে কিছু লস করি। লস করার পরে আমি আবার এটা নিয়ে নতুনভাবে চিন্তাভাবনা করি যে <clears throat> কিভাবে এটা আসলে মার্কেটটা কাজ করে বা মার্কেটে কিভাবে আসলে টিকে থাকা যায়। তারপরে আমি আবার আমার যে স্ট্র্যাটেজি সেটা চেঞ্জ করি আর কি।
তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনি যে 90 থেকে হচ্ছে ৫,০০০ প্রফিট করেছিলেন আর কি, এটা আসলে কতদিনের মধ্যে, মানে এক সপ্তাহ, 2 সপ্তাহ না এক মাস, এই ডিউরেশনটা জানতে চাচ্ছিলাম যে কত সময়ের ভিতরে প্রফিটটা হয়েছিল।
এটা আমার মোটামুটিভাবে ডিসেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মোটামুটি 4 মাসের মতো আর কি সময়ের ভিতরে আমি করেছিলাম।
আর সে সময় হচ্ছে আপনার হচ্ছে একদিনে সর্বোচ্চ কত প্রফিট করেছিলেন, এরকম কোনো মনে আছে কিনা? আর আপনি এই যে প্রফিট করেছিলেন এটা কি উইথড্র করেছিলেন কিনা, নাকি সম্পূর্ণ টাকাটাই ছিল পরবর্তী যেটা বললেন যে লস হয়ে গেছে আর কি, এটা একটু।
আমি সর্বোচ্চ একদিনে $1000 প্রফিট করেছিলাম। আর আমার মোট $5000 হয়েছিল। সেখান থেকে আমি বিভিন্ন সময়ে মোট $1000 মানে বিভিন্ন পর্যায়ে আর কি, বিভিন্ন স্টেপে মোট $1000 আমি এখান থেকে উইথড্র করেছিলাম।
তো যেটা এখন জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে $৫,০০০ প্রফিট করলেন, তো যখন আপনার লস শুরু হলো, এই লসটা হওয়ার কারণ কি মনে করেন আর কি? আর হচ্ছে যখন লস হচ্ছিল তখন কি আপনার মনে হয়নি যে আমার আসলে সম্পূর্ণটাই লস হয়ে যাবে, আমি এটাকে একটু সাইড করি অথবা আমি একটু ধৈর্য ধরি বা একটু দেরি করে ট্রেড করি, মানে তখন কি মনে হচ্ছিল যখন আপনার লস হচ্ছিল?
আসলে আমি তখন নতুন ট্রেডার ছিলাম। আমি আপনাকে আগেই বলেছিলাম যে আমি ডাটা অ্যানালাইসিস করতাম বা বিভিন্ন নিউজ পড়তাম, পড়ে আমি একটা সিদ্ধান্ত নিতাম। আমার প্রথম দিকে সেই সিদ্ধান্তগুলোর সাথে মার্কেট মিলে যেত, আমি তখন প্রফিট করেছিলাম। পরে একইভাবে যখন ডাটা অ্যানালাইসিস করতাম আর আমি পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ট্রেড করতাম, কিন্তু মার্কেট দেখা যেত তার বিপরীত আচরণ করতো এবং আমি সেখানে বুঝতাম না যে মার্কেট কেন এরকম করছে। আর আশায় আশায় থাকতাম যে মার্কেট হয়তো বা পূর্বের মতোই আচরণ করবে, কিন্তু আসলে ফরেক্স মার্কেট তো আসলে সেটা একটা বিশাল ব্যাপার। পূর্বেই আমি আপনাকে বলেছিলাম যে আমি নতুন ট্রেডার হওয়ার কারণে আত্মবিশ্বাসী হয়ে গেছিলাম, যে কারণে আমি পূর্বের মতো বড় বড় লট দিয়ে ট্রেড করতাম, কিন্তু সেখানে আসলে সেভাবে কাজ করতো না। মার্কেটের একটা যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা আমি ধীরে ধীরে মানে বুঝতে চেষ্টা করলাম যে আসলে মার্কেট মনে হয় এরকমই, মানে একরকম না, তার বিভিন্ন ক্যারেক্টার, বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আছে। তখন আমি ধীরে ধীরে বোঝা শুরু করলাম এবং আমি চেষ্টা করতাম যে আর কিভাবে এখানে ট্রেড করা যায়, আর কোন স্ট্র্যাটেজি ব্যবহার করা যায়। আমি সর্বদা এটা নিয়ে ভাবতাম।
আচ্ছা, এখন আমার যেটা এই প্রশ্ন সেটা হচ্ছে, তার মানে আপনার যে গল্পটা আমরা শুনলাম আর কি, এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে আপনার হচ্ছে লস করার প্রধান একটা কারণ আমার কাছে মনে হলো যে অতিরিক্ত লট ব্যবহার করা আর কি, যে অতিরিক্ত লট ব্যবহার করতেন এবং আমার মনে হচ্ছে ওভার ট্রেডিংও হতো আপনার সেক্ষেত্রে, এবং অ্যানালাইসিস ছাড়াই ট্রেড নিতেন। তো আমার কাছে তিনটা মূলত হচ্ছে বেশি মনে হচ্ছে যে মানে ভুলগুলো। তো এছাড়া আপনার কাছে এগুলো কি মূলত ভুল ছিল নাকি এছাড়া আর কোনো ভুল ছিল?
মানে আমি অ্যানালাইসিস করতাম, এটা ঠিক, আমি আমি ওই লাইনে স্টাডি করতাম। কিন্তু আসলে আপনি যেটা বলছেন তার ভিতরে একটা বিষয় হলো যে আমি ওভার কনফিডেন্ট হয়ে গেছিলাম আর আমি একটু লট বড় নিতাম, যেটা আসলে একটা ট্রেডিং যে একটা প্রিন্সিপাল সেটা আসলে সাপোর্ট করে না। বা এটাকে আমি একটা যদি বিজনেসম্যান একটা মাইন্ডসেট তৈরি করতাম তাহলে হয়তো বা আমি অল্প অল্প লট বা ছোটো ছোটো লটে ট্রেডিং করতাম, বা এখানে আমার কোনো টার্গেট ছিল না যে আমি আসলে কত প্রফিট করব, হ্যাঁ, এরকম কোনো টার্গেট আসলে ছিল না। আমি এটাকে মনে করেছিলাম যে এখানে একটা টাকা ইনকামের একটা ভালো একটা সুযোগ, কিন্তু এটা আসলে ভুল, যেটা সবাই নতুন যারা এই ট্রেডিংয়ে আসে তারা সবাই এটা করে থাকে। তারপরে আমি ধীরে ধীরে এটার একটা ডিসিপ্লিন তৈরি করলাম, টার্গেট করলাম কতটুকু আমি প্রফিট করব বা কতটুকু লস হলে মার্কেট থেকে বের হয়ে যাব। পরে ধীরে ধীরে আমি একটা স্টেবল একটা সিস্টেম দিকে মানে আমি নিজেকে নিয়ে যাই এবং আমি মনে করি যে এটাই সঠিক ট্রেডিংয়ের জন্যে।
আচ্ছা, তাহলে আমার কাছে মনে হলো যে আপনার ওভার কনফিডেন্স ছিল, আর আর একটা হচ্ছে সমস্যা ছিল যে হচ্ছে বড় লট, যেটা তো বলা হলো আর কি, বা সেটা আমরা জানতে পারলাম। আর হচ্ছে যে অ্যানালাইসিস করতেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে মানে ই হতো না আর কি, মানে দেখা যাচ্ছে ওভার কনফিডেন্সটা বেশি কাজ করতো আর কি, সে কারণে লস হয়ে যেত আর কি। আর আরেকটা বিষয় আমার কাছে মনে হলো যে আপনার ট্রেডিংয়ে আসলে কোনো মানি ম্যানেজমেন্টটা আসলে ভাই প্রপার ইউজ হতো না আর কি, যে আমি এখানে কখন বের হবে যাওয়া। ট্রেডারদের উদ্দেশ্যে আমার একটা কথা, যে নতুন ট্রেডার যারা আছেন, সেটা হচ্ছে দেখেন ভাইয়ার স্টোরি যেটা আমরা এতক্ষণ জানলাম আর কি, যতটুকু শুনলাম যে তার কিন্তু $90 থেকে আপনার হচ্ছে $5,000 সে প্রফিট করেছিল, মানে বিশাল প্রফিট আর কি। এখান থেকেও লস করেছে। আসলে এখানে প্রফিট যে হয়েছে এটা আসলে কিন্তু অ্যাকচুয়ালি মানে প্রফেশনালভাবে প্রফিট হয়নি, এটা দেখা যাচ্ছে যে সে ট্রেড নিয়েছে, হয়ে গেছে, মানে লেগে গেছে আর কি। যেটা দেখা যায় যে আমরা অনেক সময় জুয়া খেলে যারা খেলে বা বেট যারা খেলে তারা দেখা যায় যে লাগাই দেয়, হয়ে যায়, কিন্তু পরবর্তী দেখা যায় সেই জিনিসটা স্থায়ী হয় না আর কি। তো এখানে যে সমস্যাটা হয়েছে যে আমরা এখানে বেশি রিস্ক নিয়েছি, বড় লট নেওয়া হয়েছে, মানি ম্যানেজমেন্ট হয়নি, এবং আমি আসলে একটা ট্রেড থেকে কত লস করব বা এখান থেকে কত প্রফিট নিব, এগুলো আমরা যখন প্রফেশনাল ট্রেড করতে যাব, যদি আমরা আমাদের অ্যাকাউন্টকে বাঁচাতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই এটা ফিক্সড করে নিতে হবে। তো আমি ভাইয়ের দিকে আবার চলে যাচ্ছি, সেটা হচ্ছে তো ভাইয়া এখন যারা হচ্ছে ট্রেডিংয়ে আসতে চায় আর কি, নতুন যারা আছে, আমরা তো আসলে যখন ট্রেডিং শুরু করে আর কি সেই সময় শুনতাম যে ফরেক্স ট্রেডিংয়ে যারাই আসতে চায় 95%ই হচ্ছে ঝরে যায় এবং তারা অ্যাকাউন্ট মানে 100% বলে দিত সিনিয়র ট্রেডাররা যে লস করবে। এবং আমিও যখন আসি সে সময় আমিও ফেসবুক গ্রুপগুলোতে দেখতাম যে 100% মানে হচ্ছে লস হবেই, কিন্তু দেখা যাচ্ছে আমি অনেক চেষ্টা করতাম যে আমার অ্যাকাউন্ট যেন লস না হয়, তারপর আমি লস করে ফেলেছিলাম। তো এখন নতুন যারা ফরেক্স ট্রেডিংয়ে শুরু করতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
আমি মনে করি যে এইটাকে একটা বিজনেস হিসেবে নিতে হবে। মানে একজন ব্যবসায়ী তার একটা যেমন মান্থলি একটা টার্গেট থাকে, সেই টার্গেটের ভিতরে যদি সে থাকে তাহলে তার বিভিন্ন ধরনের যাকে বলা যায় যে পেরেশানি মুক্ত থাকবে। তেমনি এটাকে যদি কেউ বিজনেস হিসেবে নেয়, বিজনেস মাইন্ডসেট যদি সে নিজে তৈরি করে, কিছু নিজস্ব ট্রেডিং প্রিন্সিপাল, এক একজন ট্রেডার এক এক রকমভাবে ট্রেড করে এবং ট্রেডিংয়ের অনেকগুলো এখানে অপশন আছে, মানে technical trader, fundamental, news trader, এরকম ডে ট্রেডার, এইভাবে বিভিন্ন ভাগে ভাগ হয়ে ট্রেড করে। এখন যার যেভাবে ট্রেড করার সুবিধা, নিজস্ব নিজস্ব আইডিয়ায় সে নিজস্ব কিছু প্রিন্সিপাল তৈরি করবে বা এখানে তার নিজস্ব কিছু আদর্শ তৈরি করবে যে আমি আজকে আসলে মার্কেটের অবস্থা অনুযায়ী ট্রেড করবো। যদি মার্কেট তার যদি আউট অফ কন্ট্রোল থাকে তাহলে উচিত না তার ট্রেড করা, এরকম কিছু তার ডিসিশন থাকবে। এবং এখানে আসলে কোনো ধরনের রাগ বা অভিমান বা এখানে এই কোনো ধরনের ক্ষোভ থেকে ট্রেড করা উচিত না, যেটা নতুন ট্রেডাররা করে থাকে, মানে প্রতিশোধ পরায়ণ হয়ে ট্রেড করা উচিত না। আর পূর্বে একটা কথা আমি বলেছি, আমি কিন্তু এখানে প্রচুর স্টাডি করেছি। এই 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 লাইনে কিন্তু স্টাডির অনেক সুযোগ আছে, আপনি বিভিন্ন ধরনের আর্টিকেল পড়তে পারবেন। যদি আপনার এখন যদি কেউ যদি চায়, বাংলা বইও বের হয়েছে আমি দেখেছি, আর আমি কিন্তু তখন ইংলিশ আর্টিকেলগুলো পড়তাম, বিভিন্ন অ্যানালিস্টদের ইয়েগুলো পড়তাম, পড়ে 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 আমি জিনিসটা বোঝার চেষ্টা করতাম, সেভাবেই আমি কিন্তু ট্রেড করতাম। তো এখন অনেক বাংলা বই টই আমি দেখলাম বের হয়েছে, বা আপনি যদি টেকনিক্যাল ট্রেডারও হন, মূলত আপনার যে প্রিন্সিপাল, আপনি যে ট্রেড করবেন আপনার প্রিন্সিপালটাই মেইন। অর্থাৎ আপনি যদি এখন টার্গেট করেন যে আজকে আমি মার্কেট যদি ফেভারেবল হয় তাহলে ট্রেড করব, মার্কেট যদি ফেভারে না থাকে তাহলে ট্রেড করব না, অর্থাৎ আপনার অন্ধকারে লাভ দেওয়া যাবে না। আপনার নিজস্ব মানি ম্যানেজমেন্ট থাকতে হবে যে আমি কতটুকু প্রফিট করব, কতটুকু লাভ করব। একটা আপনি মান্থলি একটা টার্গেট নেবেন। যদি আপনি 10% একটা যদি টার্গেট নেন যে আমার সারা মাসে 10% প্রফিট করব অথবা 10% আমি লস করব, যখনই আপনার এটা এক্সিড হয়ে যাবে সাথে সাথে আপনাকে ট্রেডিং বন্ধ করে দিয়ে, আর এর পাশাপাশি অবশ্যই আপনাকে অন্য একটা কিছু করতে হবে। আমি যখন ট্রেড শুরু করি তখন আমি সিনিয়র যারা ছিল তাদের লিখনিতে পড়েছি বা তাদের কাছ টিউটোরিয়াল দেখেছি, তারা বলতো যে এর পাশাপাশি আর একটা আপনাকে ইনকামের সোর্স রাখতে হবে, তাহলে আর দেখবেন যে এর উপরে আপনার প্রেশার কম পড়বে। যখনই প্রেশার কম পড়বে তখনই আপনার ট্রেড ভালো হবে। আর আপনার অবশ্যই আপনাকে একটা মানে ব্যবসায়িক একটা আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। সেটা হলো যে আপনি কত ট্রেড করতে চান আর আপনার কতটুকু লস হলে আপনি আর এই আজকে বা এই মাসে ট্রেড করবেন না, অবশ্যই আপনাকে ঠিক করতে হবে। আর ওয়ারেন বাফেটের একটা সুন্দর একটা কথা আছে, do not loss মানি, এটা আপনাকে ফলো করতে হবে। আপনি যদি কম প্রফিট করেন, রিস্ক কম হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা সেভ হবে। আপনি ধীরে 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 অ্যাকাউন্টটা বাড়াবেন, অ্যাকাউন্টের উপর পার্সেন্টেজ তখন আপনার বাড়ে যাবে। অর্থাৎ $100 যদি কেউ ট্রেড করে আর 10% প্রফিট টার্গেট থাকে, তো তাহলে $10 হবে। $1000 যখন তার হয়ে যাবে তখন 10%-এ তার $100 হবে। তো এইভাবে আপনি আপনার একটা এন্ডিউরেন্স তৈরি হবে ট্রেডিংয়ের, আপনার একটা সহ্য ক্ষমতা তৈরি হয়ে যাবে। আর অ্যাকাউন্ট থাকলে আপনি ট্রেডিং করতে পারবেন, না থাকলে কী দিয়ে ট্রেড করবেন? তো মূলত মানি ম্যানেজমেন্টের কথাই আমি বলতেছিলাম। তো আমি এখন এভাবে 10% টার্গেটে ট্রেড করি, 10% প্রফিট হলে আমি বের হয়ে আসি, আমার তো ফ্রিল্যান্সিংয়ের কাজ আছে। আর 10% লস হলে আমি বের হয়ে আসি। এখন মোটামুটিভাবে যা হচ্ছে এটা নিয়ে আমি সন্তুষ্ট থাকি, তাতে আমার এখন আমার ট্রেডিং লাইফটা স্টেবল হয়ে গেছে আল্লাহর রহমতে।
তো ভাইয়ার কাছে আমরা শুনলাম যে নতুনদের উদ্দেশ্যে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিল এবং ভাইয়া শেষে নিজের বর্তমান অবস্থা শেয়ার করলো। তো এটা অবশ্যই আমি প্রশ্ন করতাম, তার আগে ভাইয়া নিজে বলে দিয়েছে, এই জন্য ধন্যবাদ ভাইয়াকে। এবং ভাইয়ার এই বিষয়ে ভবিষ্যৎ কোনো ট্রেডিং এর বিষয়ে ভবিষ্যৎ প্ল্যানটা আমি সংক্ষেপে খুবই অল্প সময় শুনতে চাই। আর হচ্ছে আরেকটা বিষয় আমরা ছাড়া পড়ে গেছি, যেটা শোনা হয়নি, সেটা হচ্ছে ভাইয়া যে এত বড় বিগ একটা লস করলো, তো ওখানে থেকে একটা হতাশা অবশ্যই কাজ করে প্রত্যেক ট্রেডারে। তো হতাশাটা তিনি কিভাবে কাটাইছিল এটা খুবই অল্প সময়ে শুনতে চাই, এবং তার ট্রেডিং বিষয়ে ভবিষ্যৎ প্ল্যানটা তিনি কিভাবে এখন করতে চান এটা খুবই অল্প সময়ে যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আসলে যখন আমার লস হতে থাকে তখন আমি আমার লসের কারণটা আমি নিজে নিজে চিন্তা করা শুরু করলাম এবং আমি এইগুলো সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করলাম। আরও বিভিন্ন যারা সিনিয়র ট্রেডার আছে তাদের সাথে কথা বলতাম। তা তাদের সাথে কথা বলে আর আমি নিজে নিজে চিন্তা করে দেখলাম যে আসলে মানি ম্যানেজমেন্টটা হচ্ছে ট্রেডিংয়ের প্রাণ। যদি কেউ মানি ম্যানেজমেন্ট না করে তাহলে সে আসলে ট্রেডারই না, আর এখানে সে টিকে থাকতে পারবে না। আর এইটা বুঝতে পারার পরে আমি চিন্তা করলাম যে তাহলে আমি এখন মানি ম্যানেজমেন্টের দিকে মনোযোগ দিই, যে কারণে আমি এখনও টিকে আছি। তবে আমার এখানে অল্প প্রফিটও হয়, অল্প এখানে লসও হয়, যার কারণে আমি টিকে আছি। এবং আমার ভবিষ্যৎ প্ল্যান আছে যে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো যারা ফান্ড ম্যানেজমেন্টের যারা প্রোগ্রাম রেখেছে সেইগুলো প্রোগ্রামে আমি জয়েন করে তাদের এখানে প্রফেশনাল ট্রেডার হিসেবে আমি ধীরে ধীরে আমি নিজেকে একজন ভালো প্রফেশনাল ট্রেডারে আমি নিজেকে উন্নীত করতে চাই। আর হতাশ আমি হইনি কেন, আমি নিজের দোষ ত্রুটিটা বুঝতে পেরেছি, মার্কেটের চরিত্রটা আমি ধরতে পেরেছিলাম যে এই মার্কেট অনেক বড় বিশাল সমুদ্রের মতো, এর সাথে লড়াই যে করবে সে মরবে। তার মানে এর সাথে অ্যাডজাস্ট হয়ে আপনাকে আপনার নিজের সামর্থ্য এবং আপনার নিজের আদর্শ, আপনার নিজের কিছু সিস্টেম প্রতিষ্ঠা করলে আপনি এখানে ইনশাল্লাহ টিকে যাবেন।
আর লেখাপড়া করতে হবে, কারণ লেখাপড়া না করলে আপনি ওই বিষয়ে অনেক কিছু জানতে পারবেন না, আর অনেক কিছু না জানার কারণে আপনি অনেক ভুল করতে থাকবেন। সেজন্য আমার একটা পরামর্শ হলো, আপনি অবশ্যই এই রিলেটেড অনেক রিসোর্স আছে, বই আছে, আর মানে আপনার বাংলায় আর্টিকেল আছে, ইংলিশে আর্টিকেল আছে, আপনি যে যে যেভাবে পারবেন এ সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। আর অবশ্যই সেকেন্ড একটা ইনকাম সোর্স তৈরি করবেন, তা না হলে আপনি এখানে টিকতে পারবেন না, হতাশ হয়ে যাবেন। ধন্যবাদ।
তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের কে হচ্ছে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য, এবং আমরাও তার কাছ ভুলগুলো থেকে শিখলাম যে এখানে একটা বিষয় খেয়াল করেন যে আমরা যতই হচ্ছে প্রফিট করি না কেন, আমাদের যদি ট্রেডিংয়ের যদি মূল বেসমেন্টটা, শিকড়টা যদি ঠিক না থাকে, আমরা যদি মানি ম্যানেজমেন্ট ফলো না করি, তাহলে কিন্তু আমি যতই প্রফিট করি টিকা সম্ভব না। হয়তোবা আপনি ভাবছেন যে ভাই আমার কাছে তো $100 বা $200 বা 500 বা 1000, এই জন্য বেশি প্রফিট করতে আমি হয়তো বা 10,000 20,000 পাইলে করবো, কিন্তু এটা একটা ভুল কনসেপ্ট আর কি। যদি আপনার হচ্ছে মানে ট্রেডিং থাকে, ম্যানেজমেন্টটা ঠিক থাকে, আপনার মানি ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, তাহলে আপনি কিন্তু 100 বা 200 দিয়ে ভালো প্রফিট করতে পারবেন আর কনস্ট্যান্টলি। কিন্তু যদি আপনি মানি ম্যানেজমেন্টের সমস্যা থাকে, দেখা যাচ্ছে যে আমরা যদি রুলস না মানি, যদি আমাদের নিজেদের আত্মনিয়ন্ত্রণ না থাকে, তাহলে কিন্তু আমাদের হাতে $1 লাখ দিলেও আমরা কিন্তু এটা হয়তো বা অচিরেই হচ্ছে লস করে ফেলবো। এই জন্য ট্রেডিংটা আমি বলবো যে আমার ইয়েতে যদি বলি যে ট্রেডিংটা হচ্ছে সমুদ্রে মাছ ধরার মতো। এখন যার আছে হলো গা বলবো যে $1000, সে হয়তো বা ছোটো একটা ভেলা, কলার ভেলাতে করে আমরা হয়তো মাছ ধরি, কিন্তু যার আছে 10,000 সে হয়তো বা ছোটো ডিঙ্গি নৌকায় মাছ ধরি, হয়তো বা কারো জাহাজ আছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমার আছে ছোটো ডিঙ্গি নৌকা, আমি কিন্তু আমার এরিয়াটাকে আমাকে জানতে হবে যে আমি আসলে সমুদ্রের কত দূরে যেন মাছ ধরতে পারবো। কারণ আমার আছে ডিঙ্গি নৌকা, আমি যদি খুব বেশি দূরে চলে যাই তাহলে কিন্তু আমার নৌকা যে কোনো সময় ডুবে যাবে বেশি প্রফিটের আশায়, যে ওখানে গেলে হয়তো বড় মাছ পাওয়া যাবে। কিন্তু দেখা যাচ্ছে আমার যতটুকু সামর্থ্য, আমার অ্যাকাউন্টে যা সাইজ সেই অনুযায়ী আমাকে হচ্ছে মানি ম্যানেজমেন্ট করেই ট্রেড করতে হবে। যখন আমার অ্যাকাউন্ট সাইজ বড় হবে, একটা জাহাজের মতো হবে, অবশ্যই আমি তখন গভীর সমুদ্র থেকে মাছ ধরবো, এটা হচ্ছে নিয়ম। কিন্তু এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ভাইয়া ওয়ারেন বাফেটের একটা কথা বলছে, আমি ওয়ারেন বাফেটের আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমি ওয়ারেন বাফেটের পোর্টফোলিও চেক করছিলাম একদিন, তো দেখলাম যে সে 20 বছরে প্রতি মান্থলি সে মাত্র 1.5 থেকে 2.5 বা খুব বেশি হলে 5% সে হচ্ছে প্রফিট করে। মানে এটা আশ্চর্যজনক বিষয়। অথচ আমরা দেখা যায় যে আমাদের সামান্য $500-1000 দিয়ে আমরা মান্থলি দেখা যাচ্ছে যে 100% প্রফিট করে ফেলি, কিন্তু সে 20 বছর ধরে একবার কনস্ট্যান্টলি প্রফিট করতেছে এবং তার এভারেজ গেইন হচ্ছে 2% কি 3% এরকম। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাক্ষাৎকারটি শেষ পর্যন্ত শোনার জন্য। আশা করি আমাদের এখান থেকে যেটা জানতে পারলাম সেগুলো ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে সামনের দিনে আমরা ভালো ট্রেডার হব, এবং সাথে সাথে আমরা হচ্ছে যে ট্রেডিং ক্যারিয়ার করতে চাইলে অবশ্যই এখানে হচ্ছে স্টাডি করব এবং পরিশ্রম করব, তাহলে আল্লাহ হয়তো আল্লাহ আমাদের সফলতা দান করবে। তো সবাইকে এখানে সুস্থতা কামনা শেষ করছি এবং সামনের দিন আমরা হয়তো নতুন আরও কোনো সাকসেসফুল ট্রেডার ভাইদের বা সিনিয়র ভাইদের সাক্ষাৎকার নিব, অথবা আনসাকসেসফুল যারা আছে তাদেরও সাক্ষাৎকার নেবো, যাতে আমরা শিখতে পারি। তো সেই পর্যন্ত সবার সুস্থ কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।